তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি? আবু সাইদের হাতে কোনো অস্ত্র নেই, ওর হাতে কোনো লাঠি নেই, ও একটা মেধাবী ছাত্র, ও কোনো সন্ত্রাসীর কোনো তালিকা ওর নামে নেই। সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। আর সেটা আমরা বসে বসে দেখব, আর সেটা আমরা সহ্য করব, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে। খুনিদের বিচার বাংলার জমিনে করতেই।
سمع الله لمن حمده. الله أكبر. الله.
আগের খুনি যেই পথে, হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে, হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। চাঁদাবাজি রক্ত না, সন্ত্রাসীদের রক্ত না, টাকাতে খুন কেন? তারেক রহমান জবাব দে, খুন কেন? আমার ভাই খুন কেন? তারেক রহমান জবাব দে, আমার ভাই খুন কেন? দলে শৃঙ্খলা এনে দে, নইলে গতি ছেড়ে দে, নইলে দায়িত্ব ছেড়ে দে, দলে শৃঙ্খলা এনে দে, দলে নিয়ন্ত্রণ এনে।
চাঁদা খাইতে দিল না, পীর সাহেব ভালো না। খাইতে দিলে চাঁদা, কইতাম চরমোনাই আমার দাদা।
لبيك يا إخوتنا لبيك، القدس لنا لبيك، أرض مقدس أرض حرم نبیوں کا لبيك يا إخوتنا لبيك، القدس لنا لبيك، أرض مقدس أرض حرم نبيوں کا وطن لبيك.
ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। আর কিছু থাকবে না তাকে দেশে ইসলাম থাকবে। এজন্য যে জোয়ার উঠেছে, এই জোয়ার ঠেকাবার মতো কোনো
পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে খেলাফত। পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ, এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত। রক্ত।
তোমরা ভেবেছ গুম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে, এই ভয়ে তোমার সামনে সবাই মাথা নত করবে। শিয়াল মাথা নত করতে পারে, ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে, লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে, দুর্নীতিবাজরা তোমার পায়ের মধ্যে তৈলমর্দন করতে পারে, অবৈধ ক্ষমতার যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে, কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না, সিংহ তোমার সামনে দুর্বল হবে না, আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না।